আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আছি আমি একটি গ্রামীণ হাটে। এটার নাম হলো লাউহাটি হাট। এটার অবস্থান হলো টাঙ্গাইলের দেলদুয়ারে। এখন আছি এই হাটের শপিং মলে। দেখেন এখানে কিন্তু নানান ধরনের পোশাক আশাক কিন্তু এই যে পাওয়া যায়, দেখতে পাচ্ছেন অনেক দোকান আর কি। এখন সকাল, তো আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। দেখেন প্রচুর দোকান দেখা যাচ্ছে। এই যে এখানে শুধু প্যান্ট দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। তো শুধু প্যান্ট আপনার এখানে? হ্যাঁ,
জি ভাই, আমার এই দোকানে খালি প্যান্ট, প্যান্ট হাউস।
আচ্ছা আচ্ছা, প্যান্ট হাউস। হ্যাঁ, আচ্ছা, সর্বোচ্চ কত টাকা দামের প্যান্ট নিয়ে আসছেন আজকে?
জি ভাই, আজকে সর্বোচ্চ আপনার দেয় 400 থেকে 450।
দেখেন এই যে জার্সিও আছে, বিভিন্ন ধরনের জার্সি। এই যে আপনারা মনে হয় এনাকে চিনেন অনেকেই, পরিচিত মুখ। কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ ভালো আছেন ভালোই।
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালোই। দেখেন নানা রকম পোশাকের সমাহার। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।